আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ। তো তারই আলোকে আমরা প্রতিনিধি রসায়ন বিভাগের একটি পত্র প্রতিনিধি মৌলসমূহ রসায়ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো প্রথমত আমাদের প্রতিনিধি মৌলসমূহ রসায়নের টোটাল অধ্যায় কয়টি সেটা জানার চেষ্টা করব। এরপর আমরা জানার চেষ্টা করব যে ক, খ এবং গ বিভাগের টোটাল প্রশ্ন আমরা কয়টি বাছাই করে ফেলেছি, আর সাজেশনে নেওয়ার মাধ্যম সম্মানী এবং সাজেশন অধ্যায় ভিত্তিক কিনা এবং কমন কতটুকু। তো যেহেতু প্রতিনিধি মৌলসমূহ রসায়ন টোটাল চ্যাপ্টার আমরা অধ্যায়ভিত্তিক হিসেবে রেখেছি সেটা হচ্ছে নয়টি। তো নয়টি চ্যাপ্টার রয়েছে। এই নয়টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি এবং গ বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি। তো এই হলো বিষয়। আর এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু। বিগত বছরের মতো আমরা প্রশ্নপত্রের জন্য রেখেছি একশো পাঁচ টাকা, আর পিডিএফ আকারে যদি উত্তরপত্র নিতে চাও সেক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ টাকা। এ হলো বিষয়। আর যেহেতু রসায়ন বিভাগের অনেকগুলো পত্র রয়েছে, তো সবগুলো একত্রে যদি আমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে চাই তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার তোমরা পেয়ে যাবা। সেই অফারগুলো জানার চেষ্টা করো। আর আমাদের এই মুহূর্তে গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের সাজেশন রেডি রয়েছে অনার্স দ্বিতীয় বর্ষের। এছাড়াও অনার্স প্রথম বর্ষেরও গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে। তো তাই বেশি দেরি না করে অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা। আর জাতীয় বিশ্ববিদ্যালয় সবসময় চেষ্টা করবে যে সেশন জট কমানোর জন্য। তো সেশন জট কমানোর জন্যই কিন্তু খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আর এরপরই এরপরপরই কিন্তু পরীক্ষার রুটিনটি প্রকাশ হয়ে যাবে। তো অলসতা না করে অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করো। তো স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা। এছাড়াও তোমরা জানতে পারবা যে সাজেশন আর কি কি আসবে পরবর্তী বর্ষে, সেগুলো তোমরা জানতে পারবা, কখন কিভাবে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। এই হলো বিষয়। তো আজকে এই পর্যন্তই। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।